যে সকল জমিতে আমরা ধান রোপণ করেছি কিন্তু মাটিতে মাটি তৈরি করার সময় কোনো প্রকারের সার আমরা দিতে পারিনি, কারণ অধিক জল থাকার দরুন, এবং চারা রোপণ করার পরেও কিন্তু আমরা সার ব্যবহার করতে পারিনি, কারণ জল বের করার কোনো উপায় নেই। দেখুন এই জমিটাতেই একবার লক্ষ্য করুন, এদিক ওদিকে একটু সাইডে দেখুন, জল কিন্তু হাঁটু জলের উপরে, অথচ ধান কিন্তু এখন ধানের চেহারাটা কিন্তু বেশ ভালো আছে। তো এই সময়তেই এই যে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু সার ব্যবহার রাখতে হবে, তাহলেই কিন্তু দেখুন গাছের চেহারা কিন্তু অনেকটাই আপনি দেখতে পাবেন। আমি পাশে আর একটা জমিতে দেখাবো, দেখুন ওই ওই সাইডটা দেখাতে বলবো যে ওই জমির ধানটা একবার দেখুন ওই পাশেই, আর এই জমির ধানটা একবার লক্ষ্য করুন। দেখুন ওই যে সাইডে, এই যে এই পাশের ধানের জমিটা একবার খেয়াল করুন, দেখুন একই সঙ্গে কিন্তু রোপণ করা ওই জমির ধান আর এই জমির ধান গাছ দুটোর কিন্তু পার্থক্যটা একবার আপনি নিজের চোখে দেখতে পাচ্ছেন। তো এই পঁচিশ দিনের মাথায় এসে কি কি সার আমরা ব্যবহার করলে গাছের চেহারা ঠিক এরকম আসবে এবং গোছাও কিন্তু বেশ ভালো আছে, অতিরিক্ত জল থাকার দরুন আমরা দেখাতে পারছি না। দেখুন আমি এটাই দেখাই একবার, তবুও দেখুন এই একটা কিন্তু গোছা, এই যে দেখুন, তো এই গোছাতে কিন্তু ভালো কিন্তু পাশকাঠি কিন্তু আছে, আর পাতাটাও কিন্তু দেখুন দু একটা এই যে পাতা হলুদ হলুদ। তো এর দরুন আমরা কি কি সার ব্যবহার করব আর এই জমিতে কি কি সার ব্যবহার করা হয়েছে সেই সমস্ত বিষয় এক এক করে তুলে ধরবো। আমি অমৃত, আমার ইউটিউব চ্যানেল কৃষি সমগ্র আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ধান রোপণ করার এই যে কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু যে সারগুলো ব্যবহার করব তার মধ্যে ডিএপি সার আমি এই বছর কিন্তু রাখছি। আমার সমস্ত জমিতেই ডিএপি সার ব্যবহার করা হচ্ছে, আর তার সঙ্গে কিন্তু কিছু খোল ব্যবহার করা হয়েছে এই জমিটার ক্ষেত্রে। তাহলে ডিএপি এই সময় ব্যবহার করতে হবে আর খোল, আর তার সঙ্গে কিন্তু আমরা কিছু পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করব। তো এই যে তিনটে সার আমরা এই মুহূর্তে এই কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যেই কিন্তু আমরা ব্যবহারে রাখবো। তাহলে আমরা কি পরিমাণে সার ব্যবহার করব এই সময়? দেখুন আমরা এই মুহূর্তে ডিএপি সার ব্যবহার করব কুড়ি কেজি, কারণ ডিএপি সার যদি আমরা এখন ব্যবহার করি তাহলে দেখুন ডিএপিতে কিন্তু নাইট্রোজেন এবং ফসফরাস রয়েছে। নাইট্রোজেন রয়েছে আঠেরো পার্সেন্ট যে নাইট্রোজেনের পরিমাণটা, এবং ফসফরাসের পরিমাণটা আছে ছেচল্লিশ পার্সেন্ট। তো এই যে দুটোর মিশ্রণে যদি আমরা এখন ব্যবহার করি তাহলে নাইট্রোজেন যেমন একদিকে গাছের শেকড় বৃদ্ধি করবে, অন্যদিকে কিন্তু গাছের যে পাতা সেই পাতায় কিন্তু ক্লোরোফিল তৈরি করবে এবং গাছের সবুজতা আনবে। আর এর পাশাপাশি গাছের এই যে ক্লোরোফিল যে প্রধান উপাদান নাইট্রোজেন, সেই নাইট্রোজেন কি করবে না গাছের যে সবুজতা আনবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু সূর্যালোকের উপস্থিতিতে কিন্তু গাছের যে খাদ্য সেই খাদ্য কিন্তু সে তৈরি করে নিতে পারবে। তো এই জন্যই কিন্তু আমাদের নাইট্রোজেনের ব্যবহার। এছাড়াও অধিক পরিমাণে কিন্তু শেকড় আসবে এবং পাশকাঠির সংখ্যাও কিন্তু অধিক পরিমাণে আসবে।
যেহেতু অধিক পরিমাণে শেকড় আসবে তখন কিন্তু আমরা যদি সারগুলো ব্যবহার করতে থাকি তাহলে কিন্তু বেশ গাছগুলো সেই শেকড়ের মধ্য দিয়ে কিন্তু সে তার খাদ্যগুলো মাটি থেকে গ্রহণ করে নিতে পারবে। এই জন্য আমরা এই সময়তেই এই যে নাইট্রোজেন মিশ্রিত যে সার ডিএপি সার কিন্তু আমরা ব্যবহার করব। আর এর পাশাপাশি ফসফরাস সার যদি আমরা ব্যবহার করি তাহলে ফসফরাসের যে প্রধান কাজ সেটা হচ্ছে সে মাটিটার গুণাগুণটাকে ঠিক রাখবে এবং গাছের যে সবুজতা সেটা ঠিক রাখবে এবং মাটি থেকে যে পুষ্টি উপাদানগুলো আছে সেগুলো কিন্তু গ্রহণ করতে অনেকটাই কিন্তু সাহায্য করবে ফসফরাস, এবং তার পাশাপাশি গাছের যে বৃদ্ধি সেই বৃদ্ধিটাও কিন্তু নিয়ে আসবে। ইউরিয়া সার যেমন মানে বা নাইট্রোজেন সার যেমন গাছের বৃদ্ধি বাড়া করবে, গাছের দৈর্ঘ্যটাকে বাড়াবে, ঠিক তেমনি ফসফরাস কিন্তু অন্য সাইড দিয়ে গাছের যে বিভিন্ন রোগ বা রোগবালাই থেকেও কিন্তু গাছকে রক্ষা করবে। তাহলে আমরা এই সময়তে ডিএপি ব্যবহার করব কুড়ি কেজি। আর এর পাশাপাশি আমরা সরিষার যে খোল, খোল কিন্তু আমরা রাখবো, কারণ খোলের কিন্তু আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, খোলের কিন্তু বেশ উপাদান রয়েছে, বিভিন্ন ধরনের উপাদানের মধ্যে নাইট্রোজেন, ফসফরাস, তারপরে পটাশ, এছাড়াও কিন্তু অন্যান্য উপাদানও কিন্তু রয়েছে। তাই আমরা এই সময়তে এই খোল ব্যবহার করব। সাত থেকে আট কেজি আমরা খোল রাখবো আমাদের জমিতে। তাহলে এই দুটো কিন্তু আমরা এখন ব্যবহার করছি। তাহলে খোল একদিকে আর একদিকে হচ্ছে ডিএপি। আর এর সঙ্গে আমরা এক্সট্রাভাবে যে ছেচল্লিশ পার্সেন্ট নাইট্রোজেন সমৃদ্ধ যে ইউরিয়া সার, সেই ইউরিয়া সার কিন্তু আমাদের এই মুহূর্তে কিন্তু ব্যবহার করতে হবে। তো ইউরিয়া সার আমরা ব্যবহার করব কতটা, যে এই এই একই সঙ্গে আমরা ইউরিয়া সার ব্যবহার করব আরও সাত কেজি আমরা ইউরিয়া সার তেত্রিশ শতক জমিতে কিন্তু আমাদের ছিটিয়ে দিতে হবে। এই যে তিনটে একসঙ্গে মিক্সড করে তারপরে কিন্তু আমরা ছিটিয়ে দেব। আর এর পাশাপাশি যে ওষুধটা আমরা ব্যবহার করব, দেখবেন গাছের পাতাগুলো বেশ আমি দেখাচ্ছিলাম, এই যে হলুদ হলুদ যে এই যে হলুদ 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 দেখছেন, এই হলুদতা যেন না থাকে গাছের পাতায়, বা বিভিন্ন প্রকার পোকায় কিন্তু আক্রমণ করতে পারে, যেমন মাজরা পোকায় কিন্তু খেতে পারে। তাই আমাদের কিন্তু ফাটেরা যে ওষুধটি, যে কীটনাশক, সেটা কিন্তু আমরা ব্যবহার করব। ফাটেরা এই মুহূর্তে আমরা আমাদের এই জমিতে দেড় কেজি হারে কিন্তু আমরা তেত্রিশ শতক জমিতে আমরা এই যে এই জমিতে কিন্তু আমরা ব্যবহার করেছি। তাহলে আমাদের ফাটেরা ব্যবহার করতে হবে, তার সঙ্গে ইউরিয়া, তার সঙ্গে খোল, আর তার সঙ্গে ডিএপি। এই যে সারগুলো কিন্তু আমরা একসঙ্গে মিশিয়ে তারপরে আমরা জমিতে ছিটিয়ে দেবো। এবার এই যে সারগুলো ব্যবহার করলাম, এই সারগুলো ব্যবহার করার আমি পাঁচ থেকে সাত দিন পরে এসেই আমাদের এই জমিতে কিন্তু আবার জিঙ্ক সালফেট ব্যবহার করেছি। দেখুন একসঙ্গে কিন্তু আমি জিঙ্ক সালফেট ব্যবহার করিনি, কারণ ডিএপির মধ্যে কিন্তু ফসফরাস রয়েছে ছেচল্লিশ পার্সেন্ট। তো আমরা যদি জিঙ্ক সালফেট ব্যবহার করি তাহলে এই দুটোর মিশ্রণে কিন্তু সারের গুণাগুণটা কিন্তু নষ্ট হবে, অর্থাৎ কোনো সারেরই কিন্তু কার্যকারিতা দেখা যাবে না। তাই আমরা পাঁচ থেকে সাত দিন পরে এসে জিঙ্ক সালফেট কিন্তু এই জমিতে ব্যবহার করেছি। তো জিঙ্ক সালফেট ব্যবহার করার একটা উদ্দেশ্য গাছের ক্লোরোফিল তৈরি হবে এবং গাছে কিন্তু তার নিজের খাদ্য নিজে তৈরি করে নিতে পারছে সূর্যালোকের সাহায্যে। আর একটা কী হচ্ছে না, জিঙ্কের ফলে কিন্তু গাছের শেকড় বৃদ্ধি পাবে, তার পাশাপাশি এই পাশকুশিও কিন্তু বৃদ্ধি পাবে এবং জিঙ্কের ব্যবহারের ফলে কিন্তু বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতাও কিন্তু বেড়ে উঠবে, তাহলে ফলনটাও কিন্তু অধিক পরিমাণে আসবে। তাহলে আমরা এবার কি করব, এই জিঙ্ক সালফেট আমরা ব্যবহার করব প্রতি বিঘাতে আমরা তিন কেজি। তাহলে আমরা এই সারগুলো ব্যবহার করার পরে পাঁচ থেকে সাত দিন পরে এসে কিন্তু আমরা জিঙ্ক সালফেট ব্যবহার করব। আর এর পাশাপাশি আমরা এর পরবর্তীতে কোন কোন সার ব্যবহার করতে হবে আমাদের এই যে এই জলে ডোবা যে জমিগুলো সেই জমিতে, আমি সেটা আপনাদের মাঝে তুলে ধরবো এর পরবর্তী ভিডিওতে। আর আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন পরবর্তী ভিডিওর জন্য।